নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে স্ট্রবেরি গাছের চারা তৈরি করার পদ্ধতি। তো বন্ধুরা, এই পদ্ধতিটা একটু অন্যরকম বলছি, তার কারণ এই যে দেখুন, এই একটা গত সিজনের একটা স্ট্রবেরি গাছ। তো এই স্ট্রবেরি গাছ থেকেই আমি আপনাদের চারা তৈরি করার পদ্ধতি দেখাবো। তো বন্ধুরা, বিষয়টি অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো চলুন দেখে নেওয়া যাক বিষয়টি বা পদ্ধতিটি কি। এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখুন রানার ছেড়েছে। এই যে প্রথমে যে রানারটা আছে সেটাই দেখুন অনেকগুলো শিকড় আছে, আর দ্বিতীয়টায় যেটা আছে সেটাতেও কিন্তু ছোট ছোট শিকড় আছে। তো এই রানারগুলো লাগানোর জন্য প্রথমে এই যে ধরুন এই এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, তাতে আমি মাটি ভরে নিয়েছি। তো এবার এই যে রানারটা আছে, এই রানারটা এই গ্লাসের মধ্যে লাগিয়ে দেব। এই যে এবার এই যে রানারটা আছে এটাও আর একটা গ্লাসে লাগিয়ে দেব। এই যে বন্ধুরা, দেওয়ার পরে এতে এবার জল দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে রানারগুলি থেকে এই যে গ্লাসে মানে এই মাটিতে যখন শিকড়টা ধরে নেবে তখন কিন্তু এই গাছ থেকে রানার কেটে আলাদা করে দিতে হবে, তাহলে কিন্তু এটা একটা সম্পূর্ণ পরিপূর্ণ চারাতে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই চারাটা কিছুদিন আগেই আমি এই রানারের মাধ্যমেই এই চারাটা আমি তৈরি করেছি। তো আরও তার চারা তৈরি করতে দেওয়া আছে, তো সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা শিকড় ধরে নিয়েছে। তো এবার এই যে রানারটা আছে, এই রানারটার এইখান থেকে আমি এটা কেটে বাদ দিয়ে দেবো। এতে আর একটা রানার আছে, তো এটাও আমি একটা গ্লাসে লাগিয়ে দেব। তো বন্ধুরা, এই যে দেখুন, রানার থেকে এটাকে আমি আলাদা করে নিয়ে এসেছি। তো এবার এই যে আর একটা গ্লাস নিয়ে আর একটা যে এই যে রানারটা আছে, এই যে দেখুন, এটাও আর একটা এই যে গ্লাসে আমি লাগিয়ে দেব। এই রানার লাগানোর সময় একটা ব্যাপার খেয়াল রাখবেন, যদি রানার ঠিকঠাক সেট না হয় তাহলে যেভাবে সেট হবে সেইভাবে সেরকম ব্যবস্থা কিন্তু নিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখুন, এই গ্লাসটা যদি এইভাবে এতে সেট করে দিই, এটা কিন্তু ঠিকঠাক সেট হচ্ছে না। এতে কিন্তু একটু হাওয়া দিলেই বা বৃষ্টির সময় এটা কিন্তু এই জায়গা থেকে সরে যেতে পারে। তো তার জন্য এর সেট করার জন্য আমি এই যে দেখুন দুটো মার্বেলের টুকরো নিয়েছি। এই মার্বেলের টুকরোর উপরে এই গ্লাসটিকে রেখে নিচে এই গ্লাসটিকে সেট করে দেবো। এই যে দেখুন, খুব ভালোভাবেই কিন্তু সেট হয়ে গেল। তো এইভাবেই এটাকে রেখে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে বড় গাছটা আছে, এই বড় গাছে দেখুন ফুলে চলে এসেছে। তো এই ফুলগুলোকে এখন কেটে দেবো, কেননা এখন যদি এই গাছে ফুল হয় তাহলে গাছটি ক্ষতি হতে পারে। তাই এই ফুলগুলো এখন কেটে দেবো, যেহেতু এখন স্ট্রবেরি সিজন নয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এইভাবে একের অধিক চারা তৈরি করে নিতে পারেন, মানে যতগুলো রানার বেরোবে ততগুলোই কিন্তু চারায় পরিণত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, পদ্ধতি কিন্তু একদম সহজ, সবই কিন্তু আপনাদের দেখালাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।